সারা দুনিয়া জুড়ে লক্ষ্য করছে, সারা দুনিয়ার মানুষ লক্ষ্য করছে এই বিচারের কি হলো। আইন মানুষের মনে স্বস্তি আনে, শান্তি আনে। আইন মানুষের আশঙ্কাও জাগে, শঙ্কা জাগে, ভয়ঙ্কর শঙ্কা জাগে। আইনটাকে আমরা কোন দিকে নিয়ে যাব সেটা হলো সমাজের বিষয়, সমাজ কিভাবে করবে। কাজে আপনারাও ঠিক করেন যে দুর্নীতি দমন কমিশন যে আজকে একটা বিচারে বসলো, এই বিচারটা সঠিক কারণে হয়েছে, সঠিকভাবে হয়েছে কিনা, এটা আমার দিকে তাকানোর কোনো দরকার নেই যে এটা আমরা ঠিকভাবে করেছি, আমি সাক্ষী ছিলাম, আমি উপযুক্ত, আমি বলেছি, অথবা এটা ঠিক মতো হয়নি, আপনার মনে যা জাগে সেটা করবেন। এটি হলো আজকে আমাদের দায়িত্ব। কারণ আপনাদের ছেলে মেয়েরা, আমাদের ছেলে মেয়েরা এগুলো স্কুলে পড়বে, যখনই নোবেল পুরস্কারের কথাটা বলতে পারবে না, আসলে বলবো যে ওনাকে অর্থ আত্মসাতের দায়, ওনাকে মানি লন্ডারিং এর দায়, ওনাকে জালিয়াতির দায়, তারা কনফিউজ হয়ে যাবে। আসলটা কি?
আপনি কি বলবেন স্যার আসলটা কি স্যার?
এটা মুখোশ, এটা কি মুখোশ, এটা কি মুখোশ নাকি আসল মানুষ?
একটু কাইন্ডলি বলবেন স্যার আসলটা কি?
আসল মানুষটা কি? সে একা না, আবার তার সাঙ্গপাঙ্গ আছে, তাদের কি? কাজে আজকে আমরা যেখানে মিটিং করছি এটা এখানে সীমাবদ্ধ নয়, দেশের মধ্যেও সীমাবদ্ধ নয়, সারা দুনিয়া জুড়ে লক্ষ্য করছে, সারা দুনিয়ার মানুষ লক্ষ্য করছে এই বিচারের কি হলো। আমরা যা যা করছি তারা সব সবিস্তার এটা দেখছে। আপনার সম্প্রতি দেখছেন বিভিন্ন টেলিভিশনে আমার ইন্টারভিউ হচ্ছে, আমি তো ইন্টারভিউ দিই না, তারাই পেছনে লেগে আছে যে এটা বলতে হবে আমাকে, তখন আমি বলছি। কিন্তু তাদের আগ্রহ, তাদের শ্রোতাদের আগ্রহ, তাদের দর্শকদের আগ্রহ জানার জন্য। কাজে এই যে ঘটনাগুলো ঘটছে আপনারা সবিস্তারে লিখুন, পক্ষে লিখুন, বিপক্ষে লিখুন, কোনো অসুবিধা নেই, কিন্তু এটা রেকর্ড জাতির ইতিহাসের একটা অংশ হয়ে যায়।
স্যার আমরা একটুখানি স্যার।
স্যার একটু বলবেন, এই যে অর্থ আত্মসাতের যে অভিযোগ, এটার আসলটা কি তাহলে?
এটার জন্য কি আমরা দণ্ডবোধ করবো নাকি অপরাধ বোধ করবো? এরকম একটা সন্তানকে আমরা জন্ম দিলাম কি করে এখানে, অথবা এরকম সন্তানকে এরকম একটা অপরাধী কেন করবো? এগুলোর জবাব থেকে আমাদের মুক্তি নাই। সেই জিনিসটা আমরা ঠিক করে আজকে সবাইকে ধন্যবাদ। আপনারা আজকে এই ছবিটা তুলে রাখুন, দুর্নীতি দমন কমিশন, বটতলা, আমরা সবাই, কারণ এটা ঐতিহাসিক একটা ছবি। এটা পত্র পত্রিকা তো কালকে বার হবে, আজকে বার হবে, কিন্তু এটা যুগ যুগ ধরে নানা বইতে প্রকাশিত হবে। কাজে আপনারা সেই ইতিহাসের সাক্ষী যে আমরা ছিলাম সেখানে। কি জন্য এটা সাক্ষী হলো? এটা একটা ঐতিহাসিক ঘটনা, যেহেতু একজন নোবেল বিজয়ীকে অর্থ আত্মসাতের অভিযোগ করেছে, জালিয়াতির অভিযোগ করেছে, মানি লন্ডারিং এর অভিযোগ করেছে। আমি একা নই, আমরা আরো সাতজন যারা সারা জীবন কঠোর পরিশ্রম করেছে গরিব মানুষের জন্য। এরা কোনো চাকরি করতে এখানে আসেনি, তারা তাদের জীবন দানের জন্য এখানে এসেছে। তারাও এই অর্থ আত্মসাৎ, জালিয়াতি এবং মানি লন্ডারিং জন্য অভিযোগ। কাজে এই ছবিটা তাদের সব ছবি সহ আজকে তাদের সঙ্গে পেলাম না ভিড়ের কারণে, এটা জোগাড় করে নিয়ে এটা গুরুত্বপূর্ণ ছবি হবে। আপনারা এই যে আজকে এখানে উপস্থিত আছেন, সেটা আপনাদের জন্ম জন্মান্তর ধরে বলতে পারবেন যে আমরা উপস্থিত ছিলাম সেখানে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।